একটা নতুন দীঘার জন্ম হতে চলেছে, তার সঙ্গে প্রভু জগন্নাথ দেবের মন্দির, এটা তো সহ্য করতে পারছে না যারা নাকি মুখে বলে হিন্দু হিন্দু। তো জগন্নাথ দেবের মন্দির করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাতে তোমাদের এত জ্বলছে কেন? এ শুভেন্দু অধিকারী এই শিলান্যাসের সময়, তখন তো শুভেন্দু অধিকারী এখানে মন্ত্রী, হঠাৎ হিন্দু বিরোধী, জগন্নাথ বিরোধী এসব হয়ে যাচ্ছেন কেন? তার কারণ ওনাদের হিন্দুত্বটা হচ্ছে মেকি হিন্দুত্ব, রাজনীতির হিন্দুত্ব। যদি সত্যিকারের হিন্দু এই সুকান্ত মজুমদার শুভেন্দু অধিকারী হতেন, তাহলে জগন্নাথ দেবের মন্দির নিয়ে রাজনীতিটা করতে আসতেন না। এতদিন হয়ে গেল, কি গ্যারান্টি আছে সে সুস্থ শরীরে ঠিকঠাক স্বাভাবিকভাবে আছে? কেন তাকে এখনো ছাড়িয়ে আনা গেল না? কোনো নেতার মুখে তো তাদের কথা শুনছি না। বিজেপির প্রধানমন্ত্রী, বিজেপির কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, কারুর মুখে তো তাদের কথা শোনা যাচ্ছে না। তার বাড়ির লোক এখানে বিনিদ্র রজনী, তার স্ত্রী বলছেন আমি ওখানে যাব আমার স্বামীকে খুঁজতে। এই ভয়ঙ্কর ঘটনাটা ঘটছে কেন? কাদের ব্যর্থতা? ইন্টেলিজেন্সের ব্যর্থতা, হোম মিনিস্ট্রির ব্যর্থতা। অর্জুন সিংকে নিয়ে এত কথা বলার কোনো কারণ ঘটেনি। ওনার ইচ্ছে হয়েছে, উনি বলেছেন। বাকি কেউ মানুষ দোকান দিয়েছে, একটা দিয়ে সোনার আর একটা দিয়ে বের করে দেওয়ার। আর বেশি বাড়াবাড়ি করে আইন ভাঙার বা প্ররোচনার যদি কোনো রকম বিবৃতি হয়, পুলিশ প্রশাসন দেখবে। কড়া ব্যবস্থা নিতে হলে জঙ্গিরা যেখানে পালিয়ে যাচ্ছে, যে দেশ জঙ্গিদের ব্যবহার করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আপনারা গোটা কয়েক ছবি উত্তেজনার মধ্যে পাঠিয়ে পাঠিয়ে দিলেন, বাড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে কি না কঠোর ব্যবস্থা, জঙ্গিদের বাড়ি উড়িয়ে দেওয়া হলো, আশ্রয়স্থল উড়িয়ে দেওয়া হলো। আরে সবই তো দেখছি আমাদের দেশে, তাহলে ইন্টেলিজেন্স কি করছিল? তাহলে এই বাড়িগুলো এতদিন ধরে ভাঙা হয়নি কেন? বাড়িতে যে জঙ্গিরা থাকে তাদের ট্রেস আউট করা হয়নি কেন? নিজেদের দেশের সীমানার মধ্যে থাকা বাড়ি উড়িয়ে আমরা কাদের কাছে মাসাল দেখাচ্ছি? কোন বীরত্বের কথা বলছি? মুর্শিদাবাদের ঘটনা খারাপ ঘটনা, বিএসএফ এর ব্যর্থতা বা অন্য ভূমিকায় ওপাশ থেকে কিছু গুন্ডা এসে, হামলাকারী এসে উত্তেজনা তৈরি করে গণ্ডগোলটা তৈরি করে চলে গেছে। আর তাতে প্রভাবিত হয়ে বা প্ররোচিত হয়ে এখানকার কিছু বাসিন্দা তাদের এই ওয়াকফ বিরোধী যে ক্ষোভটা, সেটা ওই হামলাবাজদের পরিকল্পিত প্রচারে পড়ে তারাও কিছু গণ্ডগোলে জড়িয়ে গিয়েছেন। এদের কাউকে রেয়াত করা হবে না এবং ভেতরের লোক হলেও ধরা পড়ছে, আর বাইরের লোক ঢুকলো কি করে, পালিয়ে গেল কি করে, এগুলো তো বিএসএফ এর দেখার কথা।
আইনি কাঠামোর মধ্যে থেকে কিভাবে সুরাহা দেওয়া যায় ধাপে ধাপে তার ব্যবস্থা হচ্ছে এবং মুখ্যমন্ত্রী আপ্রাণ চেষ্টা করছেন। এই সময়টার মধ্যে কেউ বা কারুর প্ররোচনায় মুখ্যমন্ত্রীর বাড়ি চলো, হাজরা চলো, এটা তো করা যায় না। মুখ্যমন্ত্রী নির্দিষ্টভাবে আইনি বৈধতা রেখে সকলের সুরাহায় রিভিউ পিটিশন ইত্যাদি ইত্যাদি যা যা করণীয় আইনি পরামর্শ নিয়ে খতিয়ে দেখছেন, সেই টাইমটা দেবেন তো, তার বদলে রাজনৈতিক পারপাস সার্ভ করতে কেন যাচ্ছেন?